নমস্কার, আমি ডায়েটিশিয়ান পল্লবী চ্যাটার্জি। আমি বিভিন্ন জায়গায় অ্যাজ কনসালটেন্ট ডায়েটিশিয়ান অ্যাটাচ রয়েছি। সামনেই দুর্গাপুজো, বলতে গেলে প্রায় আর এক মাস বাকি। তো এই দুর্গাপুজোর আগে মেদ ঝরানোর একটা প্রশ্ন অনেকের মনেই থাকে। মেদ ঝরানোর জন্য আমরা রোজকার ডায়েটে কি কি খাবার রাখবো আর কি কি খাবো না, এই প্রশ্ন আমাদের অনেকের মধ্যেই রয়েছে। তো এই নিয়েই আজকের আমাদের আলোচনা। আপনারা আপনাদের নিজেদের ওজন আপনার বাড়িতে বসেই ক্যালকুলেট করে নিতে পারবেন। তার একটা খুব ইজি ফর্মুলা রয়েছে এবং সেটা পুরুষদের ক্ষেত্রে আলাদা এবং মহিলাদের ক্ষেত্রে আলাদা। প্রথমেই বলি পুরুষরা কিভাবে ক্যালকুলেট করবেন। তাদের নিজেদের হাইট যেটা হয়, আমরা তো ফিট আর ইঞ্চেসে ক্যালকুলেট করি, সেটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে আসবো এবং সেন্টিমিটারে নিয়ে এসে হাইট যতটা হলো সেন্টিমিটার সেইটা মাইনাস হান্ড্রেড, তাহলে আমরা আইডিয়াল বডি ওয়েট পেয়ে যাব একজন অ্যাডাল্ট পুরুষ মানুষের। একইভাবে আমরা একজন অ্যাডাল্ট মহিলার আইডিয়াল বডি ওয়েট ক্যালকুলেট করব কিভাবে না, হাইট ইন ইঞ্চেস আমরা সবাই নিই, এবার সেটাকে আমরা সেন্টিমিটার কনভার্ট করে নেব, তারপর হাইট ইন সেন্টিমিটার মাইনাস একশো পাঁচ করব, করে আমরা একজন অ্যাডাল্ট মহিলার অ্যাকচুয়াল মানে আইডিয়াল বডি ওয়েটটা আমরা পেয়ে যাব। দেখুন, এক মাসের মধ্যে ওরকম ওজন ঝরানোর ব্যাপারটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা, কারণ প্রত্যেকের মেটাবলিজম তো সমান নয়। আমার মেটাবলিজম, আপনার মেটাবলিজম, আরেকজনের মেটাবলিজম প্রত্যেকেরই আলাদা। আমরা অনেক সময় দেখি কেউ প্রচুর জাঙ্ক ফুড খেয়েও খুব মোটা হচ্ছে না, আবার কেউ কিছুই খাচ্ছে না, হেলদি ডায়েট প্যাটার্ন ফলো করছে কিন্তু খুব খুব মোটা হয়ে যাচ্ছে, কি না এটা মেটাবলিজমের জন্য। কাজেই ওরম আমরা আবার ফিক্সড ফর্মুলায় বলতে পারি না যে এক মাসে কতটা ওজন একজন ব্যক্তির কমবে। কিন্তু হ্যাঁ, ইন জেনারেল যদি বলা হয়, মানে মানে একটা অ্যাভারেজ মেটাবলিজম যার রয়েছে, হেলদি লাইফস্টাইল মেনটেন করছে, মোটামুটি এক মাসে চার কেজি কমতে পারে। সামনেই দুর্গাপুজো। দুর্গাপুজো হচ্ছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর দুর্গাপুজো মানেই প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর প্ল্যানস, প্রচুর শপিং, ভালো ভালো ড্রেস কেনা, পরা, আড্ডা, এগুলো তো রয়েছে। কিন্তু তার জন্য আমাদের নিজেকে একটা হেলদি লাইফস্টাইল সবসময় মেনটেন করতে হয় এবং সেটা মেনটেন করতে হবে। এই যে আজকের আলোচনার বিষয় পুজোর আগে মেদ ঝরান, সেটার জন্য আমাদের একটা হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে। ডায়েট তো রয়েছেই, তার সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আরো অনেক কিছু রয়েছে, সেই প্রসঙ্গে একটু পরে আসছি আমি। তো প্রশ্নটা ছিল যে পুজোর আগে আমরা ওজন কিভাবে কমাবো আর কি কি আমরা খাওয়া দাওয়া রাখবো ডায়েটের মধ্যে। এবার প্রথমেই বলে রাখি, একটা ব্যালেন্স ডায়েট ফলো করতে হবে প্রত্যেককেই, প্রত্যেক বয়সের পুরুষ মহিলা সকলকেই একটা ব্যালেন্স ডায়েট ফলো করতে হবে। এবং তার মধ্যে আমরা কি কি রাখবো, আমরা একটা আইডিয়াল ফুড প্লেটের মধ্যে আমরা আমরা যদি একটা ফুড প্লেটকে ফার্স্টে হাফ করি, তার মধ্যে হাফ থাকবে non starchy fruits and vegetables, ঠিক আছে। তার আর আরেকটা হাফকে আমরা যদি দুটো ভাগে ভাঙি, ওয়ান ফোর্থ ওয়ান ফোর্থ হলো, একটা ওয়ান ফোর্থ থাকবে লিন প্রোটিন। লিন প্রোটিন মানে মাছ, চিকেন, ডিমের সাদা অংশ। আর আর আরেকটা যে ওয়ান ফোর্থ থাকলো তাতে থাকবে whole grain cereals. Whole grain cereals মানে আমরা রাখবো হচ্ছে আটা, ওটস, এই ধরনের জিনিস, মানে হোল গ্রেন যেগুলো আমরা রিফাইন্ড কিছু রাখবো না। প্রথমে কি খাবেন নাতে চলে এলাম, রিফাইন্ড আমরা কিছু খাবো না, অতিরিক্ত তেল, ঝাল, মশলাদার খাবার আমরা খাবো না, deeply fried food, saturated fat এগুলো খাবো না, যেরকম লুচি, পরোটা, সিঙ্গারা, কচুরি, চপ, কাটলেট এগুলো আমরা খাবো না। Cold drinks, pastries, burgers, pizzas, যে ধরনের জাঙ্ক ফুডস অ্যান্ড অল সেগুলো আমরা খাবো না। তার সঙ্গে ননভেজ আইটেমের মধ্যে আসি, যেটা রেড মিট মানে mutton, beef, pork, mutton liver, এই সমস্ত জিনিসগুলো একটু এড়িয়ে চলবো। ডিমের কুসুম অনেক ক্ষেত্রে আমরা এড়িয়ে চলতে বলি, তাও সেগুলো কেস স্পেসিফিক। তো এই খাবারগুলো আমরা একেবারেই খাবো না। আর রিফাইন্ডের কথা তো বললাম না। লিকুইড ডায়েট জিনিসটা আমি পার্সোনালি সাজেস্ট করি না কাউকে, কারণ আমরা সবসময় বলি ব্যালেন্স ডায়েট। কারণ আমাদের আমাদের একটা বাল্ক হচ্ছে ফাইবার, যেটা আমাদের মানে স্টুল ফরমেশন সাহায্য করে, adds bulk to the diet. কাজেই লিকুইডে কোনো ফাইবার থাকে না, আর fibre helps in weight loss আমরা জানি, ডায়াবেটিস কন্ট্রোল করতেও সাহায্য করে, ফাইবারেরও অনেক গুণাগুণ রয়েছে। কাজেই লিকুইড ডায়েট আমি কখনোই সাজেস্ট করবো না। একটু আগে যেটা বললাম, ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। আর কি কি পানীয়, হ্যাঁ পানীয় পান করাটাও খুবই ইম্পর্টেন্ট। আমরা বলি একজন অ্যাডাল্ট মানুষের মানে সারাদিনে মোটামুটি দুই থেকে তিন লিটার পানীয় পান করা উচিত, মানে যদি না তার কোনো মানে কিডনির সমস্যা বা তার হার্টের সমস্যা বা কোনো কারণে ফ্লুইড রেস্ট্রিকশন না থাকে, তাহলে মোটামুটি একজন সুস্থ অ্যাডাল্টের দুই থেকে তিন লিটার পানীয় সারাদিনে পান করা উচিত। ক্লিয়ার করে দিই একটু, দুই থেকে তিন লিটার পানীয় মানে শুধু জল নয়, তার মধ্যে জুস, স্যুপ, ডাল, ডাবের জল সবকিছুই আসছে। আর জুস মানে কিন্তু প্যাকেজ ফ্রুট জুস না, হোম মেড জুস। আর আমরা চেষ্টা করব জুস করে না খেয়ে ফলটাকে এমনি ফলের মতোই খেতে গোটা হিসেবে, কারণ তাহলে ফাইবারটাও হচ্ছে এবং ফলের জলীয় অংশটাও যায়। আর আমাদের পর্যাপ্ত পরিমাণে জল বা পানীয় খেতেই হবে, কারণ সেটা না করলে আমরা ডিহাইড্রেশনে আক্রান্ত হবো, এবং ডিহাইড্রেশন তো আমরা মারাত্মক, আমরা জানি যে একটা মারাত্মক জিনিস। কিটো ডায়েট আমরা কখনোই সেরকম সাজেস্ট করি না ওজন কমানোর জন্য, আমরা কোনো ক্ষেত্রে ক্র্যাশ ডায়েট সাজেস্ট করি না, কারণ মানে weight loss should be gradual and sustainable. মানে অনেক সময় দেখা যায় যে ক্র্যাশ ডায়েট লোকজন ফলো করে ঝট করে হয়তো অনেকটা ওজন কমিয়ে দিচ্ছে সাপ্লিমেন্ট খেয়ে ক্র্যাশ ডায়েট ফলো করে, কিন্তু তারপর তার ওয়েট গেইনটা মানে মানে তার চেয়েও দ্বিগুণে ওয়েট গেইন হয়ে যাচ্ছে এবং অনেক কমপ্লিকেশন অ্যারাইজ করছে। কাজে আমরা একটা যেটা ফলো করাই যে ডায়েট চার্ট, সেটা হচ্ছে গ্র্যাজুয়াল বাট সাস্টেনেবল। আর ডায়েট চার্টে খুব এক্সটিক জিনিসের দরকার নেই, আমাদের যেটা লোকালি অ্যাভেলেবেল, যেটা ট্রেডিশনাল সেটাই খাবো, কিন্তু আমরা পোর্শনটা কন্ট্রোল করব। সবই খাবো, পোর্শন কন্ট্রোল করে। ট্রেডিশনাল ডায়েটে আমাদের যা আছে আমরা তাই খাবো, লোকালি যা অ্যাভেলেবেল, আমাদের এখানে লোকালি যা শাকসবজি আমরা সেটাই খাবো। মানে it's not that যে আমাদের মানে বিদেশি জিনিসটা অনেক দাম দিয়ে খেতে হবে, মানে দামি জিনিস মানেই যে ভালো, এরকম কোনো কথা নেই। আমাদের এখানকার লোকাল জিনিস খেয়ে আমরা ওজন কমাতে পারি। আর কিটো ডায়েট, এই মানে কিটো ডায়েটটা মেইনলি ছিল এপিলেপসির জন্য, কাজে এইসবের জন্য আমরা কিটো ডায়েট সাজেস্ট করি না, এই যে বললাম ব্যালেন্স ডায়েট, মানে মানে সবকিছুই খাবো কিন্তু পরিমাণ মতো, তো সেইটাই। আর ক্র্যাশ ডায়েট আমরা ফলো করবো না, যেটা বললাম। হ্যাঁ, আরেকটা প্রশ্ন এসেছিল আমার কাছে যে প্রোটিন কতটা গুরুত্বপূর্ণ ওয়েট লসে। হ্যাঁ, প্রোটিন আমাদের স্যাটাইটি দেয়, মানে একটা ফিলিং অফ ফুলনেস দেয়। আর প্রোটিন ডাইজেস্ট করতে একটু সময় লাগে, কাজেই আমরা যদি প্রত্যেকটা মিলের সঙ্গে একটা করে প্রোটিন ডিশ খাই তাহলে আমাদের মানে অনেকক্ষণ ধরে পেটটা ভর্তি থাকবে এবং খিদেটা কম পাবে। আর অল্প অল্প করে বারে বারে খেতে হবে, কোনো মিল স্কিপ করা চলবে না, কারণ যেই মুহূর্তে আমরা একটা মিল স্কিপ করছি পরের মিলে আমরা ওভার ইট করে ফেলছি। আমি একটু বুঝিয়ে বলি ব্যাপারটা। আমাদের হয়তো একটা সময় লাঞ্চ আমরা করি, এবার কোনো কারণে মিস করে গেলাম লাঞ্চটা, আমাদের খেতে হয়তো তিনটে হলো সেদিন, আমি হয়তো দু হাতা ভাত খাই, কিন্তু তিনটের সময় আমাকে কেউ যদি তিন হাতা ভাত দেয় আমি কিন্তু খেয়ে নেবো সেটা, মানে সেটা ওভার ইটিং করছি আমি। কাজেই ওই কারণেই বলি যে মিল কখনো স্কিপ করবেন এবং ফিক্স টাইমে খাবার খাবেন, মানে আধ ঘন্টা এদিক ওদিক ঠিক আছে, একদম ফিক্স টাইমে তো সবসময় সম্ভব হয় না, তো ফিক্স টাইমে খাবার খাবেন, মিল স্কিপ করবেন না, অল্প অল্প করে বারে বারে খাবেন, দু তিন ঘন্টা অন্তর অন্তর খাবেন এবং প্রত্যেকটা মিলের সঙ্গে একটু একটা করে প্রোটিন আইটেম রাখলে মানে সেটা অনেকক্ষণ আমাদের পেটটা ভর্তি রাখবে। হ্যাঁ, ওজন কমানোর ডায়েট চার্ট। এবার দেখুন, ওজন কমানোর ডায়েট চার্ট প্রত্যেকের সেম না, আমি একটু আগেই আলোচনা করলাম যে মেটাবলিজম প্রত্যেকের আলাদা। এবার আমার আর আরেকজন মানুষের same height, same weight, same B M I হতেই পারে, কিন্তু আমাদের হয়তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি আলাদা, আমাদের হয়তো ওয়ার্ক শিডিউল আলাদা, আমাদের হয়তো ইকোনমিক স্ট্যাটাস আলাদা, সবকিছুই আমাদের আলাদা, বা হয়তো আমাদের ডিজিজ গুলো আলাদা, ডিজিজ সেম হলেও কোমরবিডিটি আলাদা। কাজেই সেই ক্ষেত্রে আমাদের কিন্তু মানে একজন মানে one diet does not fit all, একজন মানে একটা ডায়েট চার্ট কিন্তু সবার ক্ষেত্রে সমান হবে না। ডায়েট চার্ট সবসময় ইন্ডিভিজুয়ালাইজড এবং টেলার মেড, যেটা আমরা সবসময় বলে থাকি। তাও মানে আমরা সবসময় যেটা বলি ব্যালেন্স ডায়েট, এমনি একটা ব্যালেন্স ডায়েট আমি আলোচনা করে দিচ্ছি যে কোনো মিল স্কিপ করবে না, যেরকম যেমন আর্লি মর্নিং ঘুম থেকে উঠে আমরা কি খাই, চা বিস্কিট। হ্যাঁ, বিস্কিট ডেফিনেটলি আমরা মেরি বা ক্রিম ক্র্যাকার চেষ্টা করবো খেতে, মানে কোনো রকম মানে কোনো এক্সট্রা সল্টেড বিস্কিট বা চকলেট বিস্কিট ওই ধরনের কিছু না। তারপর আসে ব্রেকফাস্ট, আর আর ব্রেকফাস্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকেই স্কিপ করেন, তো ব্রেকফাস্ট স্কিপ করবেন না, ব্রেকফাস্টটা ইম্পর্টেন্ট। এবার ব্রেকফাস্টে আমরা চেষ্টা করবো একটা সিরিয়াল, একটা প্রোটিন আর একটু ভেজিটেবলস রাখতে। সেটা কিরকম, সেটা ধরুন একটু একটা মানে আটার রুটি হতে পারে, একটু সবজি, তার সঙ্গে একটু ডিম সেদ্ধ, এরম হতে পারে।
আবার হতে পারে আপনার হয়তো একটু মানে একটু স্যান্ডউইচ, সেটা ভেজিটেবলস দিয়ে হতে পারে, চিকেন দিয়ে হতে পারে, সেরকম হতে পারে। মানে তার চিকেন গেল, ভেজিটেবলস গেল, স্যান্ডউইচের ব্রেডটাও গেল, এইরকম ধরনের হতে পারে। আমাদের পোহা হতে পারে, উপমা হতে পারে, একটা সিরিয়াল হলো এবং তার সঙ্গে ভেজিটেবলস গেল, তার সঙ্গে কেউ একটা ডিম সেদ্ধ খেয়ে নিলো, প্রোটিনও পেলো, মানে এইগুলো কিছু অপশনস হতে পারে। এবার হ্যাঁ, পরিমাণটা কিন্তু সেটা তাদের হাইট, ওয়েট সবকিছু অনুযায়ী পরিমাণটা আমরা ডিসাইড করি। তারপর আসে মিড মর্নিং। মিড মর্নিং হচ্ছে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি একটা সময়। সেই সময় আমরা বলি একটা ফল খেতে। ইউজুয়ালি ফল মানে আমরা বলি যে আস্ত সিজনাল ফল, আস্ত মানে মানে গোটা ফল, মানে আস্ত কামড়ে বা পিস করে জুস করে না, কারণ জুস করা মাত্রই ফাইবারটা ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে। কাজে সেটা মানে যে কোনো সিজনাল ফল, আপেল, পেয়ারা, যা কিছু হতে পারে, তার সঙ্গে অল্প কিছু দিয়ে হেলদি নাটস দিয়ে খাওয়া যায়, মানে অ্যালমন্ডস, ওয়ালনাটস। তাহলে মানে যাদের ডায়াবেটিস আছে, কারণ আমরা জানি যে যে কোনো ফলের সঙ্গে অ্যালমন্ডস, ওয়ালনাটস বা একটু স্প্রাউটস এইসব এই সমস্ত কিছু দিয়ে খেলে তার গ্লাইসেমিক ইন্ডেক্স একটু কম হয়। তো সেরকম ভাবে একটা মিড মর্নিং স্ন্যাক ইজিলি হতে পারে। মিড মর্নিং স্ন্যাকের পর আসে লাঞ্চ। লাঞ্চের ক্ষেত্রে আমরা বলি ওয়েট লসের ক্ষেত্রে ফার্স্টে স্যালাড খেতে। স্যালাড মানে কি, শসা, টমেটো, পেঁয়াজ আমরা যা খাই। হ্যাঁ, প্রথমেই বলে রাখি যাদের মানে আইবিএস নেই তারাই স্যালাডটা খাবেন। মানে আমি বলছি না কেস স্পেসিফিক সবকিছু, যাদের হয়তো খুব মানে ব্লোটিং এর সমস্যা তাদের ক্ষেত্রে আমরা হয়তো স্যালাডটা রেস্ট্রিক্ট করি, বা আইবিএস আছে আমি ধরে নিচ্ছি তাদের কিছু নেই, তো স্যালাড দিয়ে শুরু করবেন। তারপর চেষ্টা করবেন সবজিটা বা প্রোটিনটা খেতে, আর লাস্টে ভাতটা খেতে। তাহলে কি হবে বলুন তো, স্যালাডটা অনেকটা খেয়ে নিলেন, স্যালাডটা ফাইবারটাও গেল, পেটটা ভর্তি করলো, প্রোটিনটাও খেয়ে নিলেন, স্যাটায়াটি দিল। তারপর যদি ভাতটা খান, ভাতের পরিমাণটা যদি কম হয়, কম মানে কম হচ্ছে মনে হবে না খাবারটা। আর মোটামুটি আমরা বলি স্যালাড, একটু ভাত বা রুটি যেটা খান, রুটি মানে আটার রুটি, একটা সবজি, একটু মাছের ঝোল বা চিকেনের ঝোল বা পনিরের ঝোল, মানে যদি ভেজ হন, আর হচ্ছে একটু টক দই, প্রেফারেবলি চিনি ছাড়া, এইরকম। আর আর রান্নার তেলটা যেন খুব অল্প, মানে মিনিমাম তেলে রান্না হয়। এটা গেল লাঞ্চ। তারপর আসে টি টাইম বা বিকেলে চায়ের সময়। চায়ের সময় আমরা বলি যে চা, তার সঙ্গে বিস্কিট, যেরকম বললাম মেরি বা ক্রিম ক্র্যাকার এই ধরনের, চকলেট বিস্কিট বা সল্টি বিস্কিট নয়। তারপর টি টাইমের পর আসে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সটা নিয়ে অনেকেই কনফিউজ থাকেন কি খাবো। অনেকেই বাইরে চপ, সিঙ্গারা, তারপরে এই সমস্ত অ্যাপস এর মাধ্যমে জাঙ্ক ফুড অর্ডার করে খান। এইটা একটু আমাদের হেলদি স্ন্যাক্স খেতে হবে। কোনোদিন স্প্রাউটস খাওয়া যেতে পারে, কোনোদিন একটু স্যান্ডউইচ খাওয়া যেতে পারে। স্যান্ডউইচ মানে কিন্তু সেটা হোমমেড স্যান্ডউইচ হতে হবে এবং গ্রিলড স্যান্ডউইচ, গ্রিলড বা টোস্টেড, কাঁচা পাউরুটির স্যান্ডউইচ নয়। বা উপমা, পোহা এরকম এরকম কিছু খাওয়া যেতে পারে স্ন্যাক্সে। অনেকে মাখানাও খান, সেটাও খাওয়া যেতে পারে, বা চানা, চাট, এরকম ধরনের অনেক কিছু অপশন দিলাম যেগুলো ইভিনিং স্ন্যাক্সে খাওয়া যেতেই পারে, ঠিক আছে। আর আর যদি অনেকে ভেজিটেরিয়ান হন, আমি ব্রেকফাস্টে বলতে মিস করে গেলাম, আমি যেটা ডিম বললাম সেই জায়গায় তারা ছানাও খেতে পারেন, বাড়িতে তৈরি করা ছানা। এই গেল আমাদের ইভিনিং স্ন্যাক্স। তারপর আসে ডিনার। ডিনারটা আমরা বলি শুতে যাওয়ার মোটামুটি দেড় থেকে দু ঘন্টাকে করতে। ডিনারেও আমরা বলবো যে মানে যদি কারোর গ্যাস অ্যাসিডিটির সমস্যা না থাকে, ব্লোটিং না থাকে, তাহলে স্যালাড দিয়ে শুরু করতে পারেন। তারপর ভাত বা রুটি যেটা খান, রুটি মানে আটার রুটি, তারপর সবজি, মাছ বা চিকেন এর পাতলা করে ঝোল, বা কেউ যদি চান একটু চিকেন স্টুও খেতে পারেন, রুটির সাথে চিকেন স্টু এরকম ধরনের কিছু। ভেজিটেরিয়ান যদি হন পনির খেতে পারেন, মিক্সড ভেজ খেতে পারেন, এইগুলো can be options. মানে মোটামুটি এরমই, আর মিনিমাম তেলে রান্না হবে, মানে মোটামুটি এরম একটা সারাদিনের ডায়েট চার্ট হতে পারে। প্রথমেই বলি, যারা অফিসে কাজ করেন তারা চেষ্টা করবেন বাড়ি থেকে টিফিনটা ক্যারি করতে, কারণ বাড়িতে আমরা পরিমিত তেলে রান্না করতে পারবো, সেটা অফিস ক্যান্টিনে হয়তো সবসময় সম্ভব হয় না, সেটা একটা কথা। আর অনেকেই বলেন যে সকালবেলা অফিস চলে যায় আমরা হাঁটাহাঁটি করবোটা কখন? আমরা বলি অফিস যাওয়ার সময় তো তারা থাকে, ফেরার সময় যদি আপনি বাসে আসেন বা পাবলিক ট্রান্সপোর্টে আসেন, একটা স্টপ আগে নামবেন, সেই একটা স্টপ আপনি একটু স্পিডে হেঁটে আসবেন, ব্রিস্ক ওয়াকিংটাও হয়ে গেল আপনাদের, আর আপনার মানে হাঁটাও হয়ে গেল। অফিসে আমরা বলি লিফটের বদলে সিঁড়ি ইউজ করবেন, তাহলে সিঁড়ি দিয়ে ওঠানামাটাও হয়ে গেল। আর অফিসে অনেকক্ষণ ধরে চেয়ারে বসে কাজ, তো আধ ঘন্টা অন্তর আপনারা একটু উঠবেন। আর যদি নিজেদের রুম থাকে, নিজেদের ডেস্ক থাকে, একটু free hand exercise, free leg exercise করবেন। আধ ঘন্টা অন্তর একটু উঠলেন, একটু জল মানে অ্যাটলিস্ট জল ভরতে গেলেন বা সেই রকম আর কি, আধ ঘন্টা অন্তর একটু উঠলেন, একটু হাঁটলেন, তারপর এলেন। বা কলিগসদের ফোনে কল না করে আপনারা আপনারা গিয়ে মানে তার ডেস্কে হেঁটে গিয়ে কথা বলতে পারেন। তো এই সমস্ত আমরা মানে এই সমস্ত টিপস আমরা ফলো করতে পারি। হ্যাঁ, মিষ্টির লোভ সামলানো সত্যিই খুব অসম্ভব, বিশেষ করে আমাদের বাঙালিদের ক্ষেত্রে। কিন্তু ওই ওই যে বললাম যে একটা ব্যালেন্স ডায়েট, ব্যালেন্স ডায়েটের মধ্যে কিন্তু সুগারসও পড়ে, আমরা আমরা খেতে পারি হ্যাঁ পরিমিতভাবে, হ্যাঁ, তবে রোজ এত এত মিষ্টি তো না, মাঝে মধ্যে একটা দুটো মিষ্টি চলতেই পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। মানে তাদের ডায়াবেটিস নেই আমরা ধরেই এগোচ্ছি। আর আর যদি থাকে আমরা হোমমেড মিষ্টি তৈরি করতেই পারি। হ্যাঁ, আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, অনেকেই আর্টিফিশিয়াল সুইটনার ইউজ করেন ডায়াবেটিকরা, সেইটা যতটা সম্ভব না করাই ভালো। ওজন কমানোর জন্য আমরা বলি যে লাইফস্টাইলটাকে আমাদের ঠিক করতে হবে। লাইফস্টাইলের মধ্যে ডায়েটের তো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, এতক্ষণ ধরে ডায়েট নিয়ে আলোচনা করলাম। তার সঙ্গে রয়েছে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে আমাদের মানে সব ধরনেরই অ্যাক্টিভিটি পড়ে, যেরকম আমাদের যোগা হতে পারে, যারা নাচতে পারেন ডান্সিং, সুইমিং, ব্রিস্ক ওয়াকিং মানে স্পিডে হাঁটা, সিঁড়ি ভাঙা, তারপরে যে কোনো ধরনের free hand exercise, leg exercise, সমস্ত কিছু, সাইক্লিং, সমস্ত কিছু আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। কাজেই আমরা বলি যে প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষকে দিনে আধ ঘন্টা করে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতেই হবে, তার সঙ্গে ডায়েট ফলো করতেই হবে। আর এই যে সিডেন্টারি লাইফস্টাইল, আমাদের এত যে স্ক্রিন টাইম বেড়ে গেছে, আমরা কি করি এখন বেশিরভাগ সময় আমরা বন্ধুদের সঙ্গে ফোনে বা ভিডিও কলে কথা বলি। না, আমরা যদি আর বাইরে ডাকলেও ক্যাফেতে বসি, সেটা না করে আমরা যদি কোনো পার্কে হাঁটতে হাঁটতে কথা বলি, তাহলে সেটা মানে বন্ধুদের সঙ্গে দেখা হলো, একটা ফিজিক্যাল মিট হলো, তার সঙ্গে আমাদের হাঁটাহাঁটি হলো, সবই হলো।
কাজে সেইরকম ভাবে আমাদের মানে লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে, মানে পুরোনো দিনের লাইফস্টাইল যেরকম ছিল মানে সেটাই হেলদি ছিল, সেটাতেই আমাদের ফিরে যাওয়াটাই বাঞ্ছনীয়। দুর্গাপূজা মানেই বন্ধুদের সঙ্গে প্যান্ডেলে আড্ডা, রাত জাগা আর বাইরে খাওয়া দাওয়া। এবার বাইরে খাওয়া বাইরে খাওয়া দাওয়া সবসময় মানে বাইরের খাবার সবসময় হয়তো হাইজিনিক ভাবে তৈরি হয় না। আর বিশেষ করে দুর্গাপুজোর সময় আমরা দেখি যে রাস্তায় অনেক খোলা জায়গায় অস্বাস্থ্যকর ভাবে খাবার দাবার তৈরি হচ্ছে। তো সেটা একটু আমাদের দেখতে হবে, কারণ বাইরের খাবার থেকে আমাদের বিভিন্ন রকমের আমাদের পেটের সমস্যা হতেই পারে। তা আমরা খেয়াল করে দেখবো যেখানে একটু হাইজিন মেনটেন করে খাবার তৈরি হচ্ছে, বিশেষ করে চাউমিন যেখানে কম তেলে হচ্ছে, সেই সব জায়গা থেকে আমরা খাবার চেষ্টা করব। অনেকেই প্ল্যান থাকে যে আমরা দুর্গাপুজোর সময় আমরা বাইরে খাবো, হ্যাঁ সেটা আমরা একটু যদি আমরা দিনের বেলা রেস্টুরেন্টে খাই, রাত্রির বেলা না খাই, তাহলে একটু আমাদের হজমের ক্ষেত্রে সুবিধা হবে। অনেকেই দিনের বেলা ঠাকুর দেখতে বেরোন, আর এইবার যেহেতু সেপ্টেম্বরে পুজো আমরা জানি, মানে একটু গরমের মধ্যেই পুজো, কাজেই আমাদের হাইড্রেটেড থাকতে হবে। যেটা বললাম ডিহাইড্রেশন একটা মারাত্মক জিনিস, তার জন্য আমরা ছাতা ক্যারি করব, বাড়ি থেকে আমরা জল ক্যারি করব, জল মানে জলের সঙ্গে আমরা ডাবের জল, ফ্রুট জুস বা বিভিন্ন ধরনের শরবত আমরা ক্যারি করতে পারি, নিজেদের হাইড্রেটেড রাখতে হবে। আর বাইরে লেবুর শরবত অনেকেই খান, কিন্তু সেটা না খেলেই ভালো, কারণ কি জল দিয়ে তৈরি হচ্ছে আমরা জানি না, আর জলবাহিত অনেক রোগ আমাদের হতে পারে। কাজেই আমরা বাড়ি থেকে জল ক্যারি করব, ছাতা নিয়ে আমরা প্রিকশন নিয়ে বেরোবো, ডিহাইড্রেটেড যেন কোনোভাবেই না হই। আহ বাইরে রেস্টুরেন্টে খেলেও আমরা চেষ্টা করবো দুপুরের দিকে বা সন্ধ্যের মধ্যে খেতে, রাত করে রেস্টুরেন্টে ডিনারটা না করতে, কারণ একটু রিচ খাবার তো মানে হজমের সমস্যা হতে পারে। আর যেটা বললাম যে বাইরের খাবার অস্বাস্থ্যকর ভাবে যেখানে বানানো হচ্ছে সেখানে না খাওয়া, একটু যেখানে হাইজিন মেনটেন করে বানানো হচ্ছে সেখান থেকে আমাদের খাবার দাবার খাওয়া উচিত। বিশেষ করে যেখানে বললাম যে চাউমিন একটু কম তেলে হচ্ছে বা রোল একটু কম তেলে হচ্ছে, সেই ধরনের, বা একটু তেল কম লাগছে সেই রকম ধরনের আমাদের আইটেম চুজ করে খাওয়া দাওয়া করা উচিত। তাহলে আমরা আজকে এতক্ষণ আলোচনা করলাম যে সুস্থভাবে কি করে আমরা ওজন কমাবো, পুজোর আগে কি করে নিজেদের সুন্দর রাখবো, এইসব নিয়ে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হলো ডায়েট এবং লাইফস্টাইল, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ডায়েট, এই নিয়ে তো আলোচনা করলামই। আর আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, দুর্গাপুজোর আর এক মাস মতো বাকি। প্রত্যেকে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে নিয়ে আনন্দ করে দুর্গাপুজো কাটান। আগাম শুভেচ্ছা রইল দুর্গাপুজোর। আরো অনেক ভিডিও দেখতে হলে চোখ রাখতে হবে ডক্টর সাপোর্ট বাংলায়, কথায় কথায় সুস্থতার আশ্বাসে। ধন্যবাদ।